গঙ্গাদি তীর্থে ভো নম। সব জেনে রাখুন, যদি না থাকে বুঝে রাখবেন। এতে গন্ধ পুষ্পে জলায় নম। এবারে অঙ্কুশ মুদ্রায় এইভাবে জলটা হাত দাও, বাঁ হাতটা এরকম করো, নখটা যেন না ডুবে যায়, এই দিকটা জলে টাচ দিয়ে রাখবে। বলো বলো গঙ্গে চ,
গঙ্গে চ যমুনে চৈব।
কেটে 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 কেটে, গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিন সন্নিধিং কুরু। ওং কুরুক্ষেত্রং গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ পুণ্যনেতানি তীর্থানি শ্রাদ্ধকালে ভবন্তি হ। হয়েছে?
ওই অঙ্কুশ মুদ্রাই হবে না হাত জোর করে হবে?
অঙ্কুশ মুদ্রা তো করা যায়, হাত জোর করেও বলা যায়, ওটা হাত জোর করেই বলবে দ্বিতীয়টা। সামান্য অর্ঘ্য হয়ে গেছে। আসন শুদ্ধি, আসনের নিচে একটি ব করো, করে একটি ফুল দাও, দিয়ে বলো আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ। জোরাত করে বলো। এই যে এত বড় দেওয়া দরকার আসনটা এরম মাটিতে, বাঁ হাতটা প্রথম, ডান হাতটা উপর দিয়ে যাবে এরকম। কি বলবে প্রথম মন্ত্রটা কি? হাত অশ্বর আগে কিছু বলবে নাকি? নম কেন? হ্যাঁ,
এটা ঋষি ছন্দ, তাই জন্যে
এইটা ওং বলা যাবে না, ওং অশ্ব এটা বলা যাবে না। যখনই কোনো ঋষি ছন্দের মন্ত্র আসবে, ঋষি উচ্চারণ আসবে বা ঋষি থাকবে, সেখানে আর ওং বলা যাবে না। ওই জন্য অস্য আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি, এই যে মেরুপৃষ্ঠ ঋষি এসে গেল, ওই জন্য আর ওং বলা যায় না। তাহলে ঋষির আগে ওং বলা যায় না। আমরা যখন হোম করি, হোম করার আগে প্রজাপতি ঋষি, ওং প্রজাপতি ঋষি কোনোদিন বলিনি, খেয়াল রাখতে হবে। ঋষি এলেই সেখানে ওং বলা যাবে না, বাকি সব বলা যায়। মানে ওং বললে ঋষিরা অপমানিত হন আর কি,
আসনের নিচে যে ত্রিভুজ টাকা হলো সেটা কি ঊর্ধ্বমুখী না নিম্নমুখী?
নিম্নমুখী করবে। আসন শুদ্ধি সব সময় নিম্নের দিকে হবে। বাকি ওই জলের ক্ষেত্রে কিন্তু ঊর্ধ্ব নিম্নের ব্যাপার আছে। ওটা বিষ্ণু পুজো করলে আমরা উপর দিয়ে করব, মাতৃ পুজো করলে নিচে।
পৃথিবীর ব্যাপার, সেই জন্য এটা করা হচ্ছে, এই তো?
আর আসন শুদ্ধি মানে তো আমরা তো পৃথিবীর মাকে তো পৃথিবীর হিসেবে স্মরণ, সেই জন্য নিচে।
আসনে ওটা শুধু নিচে হয়।
সব সময়। আসন শুদ্ধি হয়ে গেল। আচ্ছা, এরপরে পুষ্পশুদ্ধি তো করে দিয়েছি, পুষ্পশুদ্ধি আগে করে দিয়েছি। তাহলে একটি ফুল নিয়ে এতে গন্ধ পুষ্পে নম শ্রী গুরবে নম, গুরুর উদ্দেশ্যে একটা ফুল দাও। হুম হুম গুরু যদি উপস্থিত থাকে তাহলে গুরু আসরে বসে থাকবে। কোন দিকে বসবে দেখে বলতে পারে? গুরু কৃতির কোন দিকে বসবে? দক্ষিণে গণেশায় নম, বামে, তাহলে গুরু বাঁ দিকে বসছে, ঠিক বাঁ দিকে বসবে। কে বাঁ দিকে বলেছিল? হ্যাঁ, বাঁ দিকেই বসবে, ওইটা খেয়াল রাখতে হবে। দক্ষিণে গণেশায় নম, বামে গুরু। তাহলে গুরুকে বাঁ দিকে বসে থাকবে, তাকে সম্মান আর কি জানা, যে তার ফুলটা তাকে দিতে হবে, তার পায়ে দিতে হবে, দিয়ে প্রণাম করতে হবে। দিয়ে একটি ফুল নাও, এখানে কোনো মুদ্রা সব পুজোতেই, তোমার অন্য জায়গাতেও যখন পুজো করবে তখন এখানেও কোনো কূর্ম মুদ্রা টুর বা কিচ্ছু নয়, এরকম ডানাতে রেখে একটা তুলসী পাতা ফুল নিয়ে ডান হাতটার নিচে বাম হাতটা থাকবে। ওং ধ্যায়েচ্ছিরসি শুক্লাব্জে দ্বিনেত্রং দ্বিভুজং গুরুং শ্বেতাম্বর পরিধানং শ্বেত মাল্লানু লেপনম বরাভয় করং শান্তং করুণাময় বিগ্রহম বামে নোৎপল ধারিণ্যা শক্তা লিঙ্গিত বিগ্রহম স্মেরাননং সুপ্রসন্নং সাধকা ভীষ্ট দায়কম এতে গন্ধপুষ্পে নম শ্রী গুরবে নম। এস একটা তুলসী পাতা নাও, সচন্দন তুলসী পত্রং নম শ্রী গুরবে নম। এ জলে ছিটা দাও, এস ধূপ শ্রী গুরবে নম, ধূপের দিকে। এস দীপ শ্রী গুরবে নম, একটু জল নাও কুশি করে। এতৎ পানীয় আমান্য নৈবে, এতৎ স্নানীয় জলং নম, সরি এতৎ আজমনীয় জলং, খুশি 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 করে দিতে হবে। হ্যাঁ, এতৎ আজমনীয় জলং ওই দিকে করে দিবে, ওই দিকটা, হ্যাঁ এগুলো শ্রাদ্ধের সময় উল্টো দিকে হবে। এতৎ আচমনীয় জলং নম শ্রী গুরবে নম। এতৎ আবার একটু জল নয়, এতৎ পানীয় জলং নম শ্রী গুরবে নম। আবার একটা ফুল নয়, এস সচন্দন পুষ্পাঞ্জলি নম শ্রী গুরবে নম।
গুরুমন্ত্র হয়ে থাকলে 10 বার জপ করে নিন, এটা বলতে হবে যে যদি গুরুমন্ত্র আপনার হয়ে গেছে তাহলে 10 বার জপ করে নেবেন। নেওয়ার পরে জোড়হাত করে ওং আর অব্রাহ্মণ হলে নম, ওং অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তদ্মহেশ্রী গুরবে নম। অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর উন্মিলিতং যেন তদ্ময় শ্রী গুরবে নম। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মতাত্মা সর্বভূতাত্মা তদ্ময় শ্রী গুরবে নম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তদ্ময় শ্রী গুরবে নম। এরপর ওই যে গুরুমন্ত্র হলো, সেই জপটাকে বিসর্জন দিতে হবে। হাতে একটু জল নাও, নিয়ে বলো ওং গুহ্যাতি গুহ্য গোপ্তাত্তং। যদি গুরুর মানে আমাদের ইষ্ট দেবতা যদি স্ত্রী হয় তাহলে গোপ্তিত্বং হবে, দেবী হবে, যেখানে যা আছে ওগুলো চেঞ্জ হবে। আর যদি পুরুষ হয় তাহলে গোপ্তাত্মং। গৃহনাস্মৎ কৃতং জপং সিদ্ধির ভবতু মে দেব তৎপ্রসাদাৎ সুরেশ্বর। জলটা এইভাবে মাটিতে দিয়ে। আর যারা নাই তারা তখন এই মন্ত্রটা বলবে, গায়ত্রী পাঠ করবে, করে ওং মহেশ বদনাৎপন্না বিষ্ণুর হৃদয় সম্ভবা ব্রহ্মণা সমনুজ্ঞাত্বা গচ্ছ দেবী যথেচ্ছয়া বলে ওইটা বলবে। তারপরে এটা বলবে অনেন জপেন ভগবন্তৌ আদিত্য শুক্রৌ প্রিয়েতাম বলে জলটা ওরা দিয়ে।
মানে গায়ত্রী
গুরুমন্ত্র তো সবারই হয় না, যে যারা গায়ত্রী মন্ত্র হয়েছে তারা ওইটা, এই গায়ত্রী তো যারা পড়িতে হয়েছে তারা দেবে, এইটা বলবে।
গায়ত্রী জপ করার পর এটা
আর যদি গুরুমন্ত্র না হয়ে থাকে তাহলে যাদের হয়েছে তারা এইটা বলবে, যাদের হয়নি তারা ওইটা বলবে, তারা গায়ত্রী করবে। আর যাদের অব্রাহ্মণ ধরো গায়ত্রী তারা বলবে না, তারা 10 বার নম নম করো, করে এইটা করেই দিবে। এই দ্বিতীয়টা
মানে এই প্রিয়।
ওটা সবারই, যারা পড়িতে হয়নি এবং যারা অব্রাহ্মণ সবারই জন্য। এরপরে এতে গন্ধ পুষ্পে নম গাং বা গং গণেশায় নম, এখানে দাও এস গন্ধ গণেশায় নম, এতৎ পুষ্পং গণেশায় নম, এস ধূপ গণেশায় নম, এস দীপ গণেশায় নম।